আমেরিকার সাথে টানাপোড়েনের জেরে চায়নার সাথে ভারতের জটিলতা কাটতে শুরু করেছিল। দুই দেশের শীর্ষ পর্যায়ে বেশ কয়েকটি বৈঠকের পর শুরু হয় সরাসরি বিমান চলাচল। কিন্তু এর মধ্যেই দিল্লির জন্য বড় সংকট হাজির করেছে বেইজিং। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, অরুণাচল সীমান্তের কাছে এয়ারক্রাফটের জন্য প্রতিরক্ষামূলক অবকাঠামো নির্মাণ করেছে চায়না। তিব্বতের লুনঝে বিমান ঘাঁটিতে নতুন করে প্রশাসনিক ভবন ও সামরিক অবকাঠামো তৈরি করা হয়েছে। অরুণাচলে ভারত চায়নার সীমান্ত ম্যাকমোহন লাইন থেকে নতুন এই সামরিক স্থাপনার দূরত্ব মাত্র ৪০ কিলোমিটার। ভারতের কৌশলগত শহর তাওয়াং থেকে ১০৭ কিলোমিটার দূরের এসব স্থাপনা চায়নার যুদ্ধবিমান মোতায়েন আরও সহজ করে দিয়েছে। এর ফলে ভারতের সাথে সম্ভাব্য যে কোনো সংঘাতে খুব দ্রুত নিজেদের যুদ্ধ বিমান ও ড্রোন বাহিনী মোতায়েন করতে পারবে বেইজিং। ভারতের গণমাধ্যম তিব্বতে চায়নার যে অবকাঠামো নির্মাণের কথা জানিয়েছে, তা সাধারণত শত্রুপক্ষের আক্রমণ থেকে যুদ্ধবিমানকে সুরক্ষা দিতে ব্যবহার করা হয়। ভারতের বিমান বাহিনীর সাবেক প্রধান বিএস ধানোয়া জানিয়েছেন, ভবিষ্যতে যে কোনো ঘটনায় লুনঝেকেই যে দিল্লির বিরুদ্ধে ব্যবহার করা হবে তা স্পষ্ট। মাটির নিচের টানেল দিয়ে সেখানে প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ ও জ্বালানিও এরই মধ্যে মজুত করা হয়েছে বলেও জানান তিনি। সাবেক এই বিমান বাহিনী প্রধান বলেন, ২০১৭ সালে ডোকলাম কাণ্ডের পরই এই নিয়ে ভারতকে সতর্ক করেছিলেন তিনি। যেদিন চায়না প্রতিরক্ষামূলক এসব অবকাঠামো নির্মাণ করবে, তখন তারা ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতিও চূড়ান্ত করবে, এমনটাই ভবিষ্যৎবাণী করেছিলেন ধানোয়া। এসব অবকাঠামো তিব্বতে চায়নার বিমান বাহিনীর সব দুর্বলতার অবসান ঘটাবে বলে মনে করেন তিনি। চায়নার এই পদক্ষেপকে ভারতের কৌশলগত ও নিরাপত্তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন দেশটির বিমান বাহিনীর সাবেক ভাইস চিফ অনিল খোসলাও। এসব প্রতিরক্ষা অবকাঠামো ভারতের আক্রমণ, যুদ্ধ বিমান, এমনকি মিসাইল বহর থেকেও চায়নার ফাইটার জেটগুলোকে রক্ষা করবে বলে জানান তিনি। লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল থেকে চায়নার তিনটি বিমান ঘাঁটি মাত্র ৫০ থেকে ১৫০ কিলোমিটারের মধ্যে। অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও লাদাখে এর মাধ্যমে চায়না ব্যাপক সুবিধা পাবে। স্যাটেলাইটে অরুণাচল সীমান্তের কাছের লুনঝে ঘাঁটিতে চায়নার CH-4 drone বহরের ছবিও পেয়েছে ভারত। এই ড্রোনের হুমকি মোকাবিলায় ভারত যে ড্রোন আনছে তা দেশটির হাতে আসবে ২০২৯ সাল নাগাদ। ইসরায়েলের হেরন ও সার্চার যেসব ড্রোন দিল্লির হাতে আছে তা চায়নার থেকে বহু গুণ পিছিয়ে। সীমান্তে চায়না দিন দিন যেভাবে নিজেদের অবকাঠামো ও কৌশল শক্তিশালী এবং আধুনিক করছে, তাতে হিমালয় ফ্রন্টিয়ারে ভারতের জন্য পরিস্থিতি চ্যালেঞ্জিং হয়ে উঠছে। Marjia Upama, One International Desk.